আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি এক্সেলেন্ট বাজারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে এক্সেলেন্ট বাজার। তবে আজকে ভিডিওটা কিন্তু একটু ব্যতিক্রম হবে, কারণ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভিডিওর কিছু দৃশ্য দেখে যে এটি একটি বিয়ের ভিডিও। আমাদের বাল্যবন্ধু আব্দুল কাদের তার অবিবাহিত জীবনের ইতি টেনে গত ২৫শে জুলাই দুপুর ৩টায় রোজ শুক্রবার আমাদের সবাইকে নিয়ে তার বিবাহিত জীবন শুরু করার জন্য একটি প্রস্তুতি গ্রহণ করেছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার সর্বশেষ মেহেরবানিতে আমাদের আব্দুল কাদের ভাইয়ের বিবাহটা অনুষ্ঠিত হয়ে গেল গত ২৫শে জুলাই। দিনটি ছিল শুক্রবার। আর যেহেতু আমাদের বাল্যবন্ধু আব্দুল কাদের ভাইয়ের অবিবাহিত জীবনকে ভেঙে চুরে বিবাহিত জীবনে রূপান্তরিত করার দিন, তাই আমাদের জন্য ছিল বেশ আনন্দের। আমাদের জামাইবাবু আব্দুল কাদের ভাইও কিন্তু বেশ খুশি ছিল, কারণ আজকে তার অবিবাহিত জীবন ভেঙে যাচ্ছে। বিবাহ সম্পূর্ণ করা হয় কাজীর মাধ্যমে এবং কাজী সাহেব তার অফিসিয়াল সমস্ত ফর্মালিটি মেনটেন করে বিয়েটা সম্পূর্ণ করেন। আর বিয়ে সম্পূর্ণ হওয়ার পরেই শুরু হয় আমাদের নতুন জীবনের অধ্যায় আব্দুল কাদের ভাইয়ের। কাজী সাহেব তার সমস্ত ফর্মালিটি মেনটেন করে আব্দুল কাদের ভাইয়ের বিবাহটা সম্পূর্ণ করে ফেলল। তবে বিবাহ সম্পূর্ণ করার সাথে সাথে কিন্তু আমাদের পেটের ক্ষুধাও কিন্তু দাউ দাউ করে জ্বলছিল। তখন বেলা প্রায় বিকেল ৪টা হয়ে গিয়েছে। খাওয়া দাওয়ার জন্য মন শুধু আনচান আনচান করছে, কারণ ক্ষুধা কিন্তু সবারই কম বেশি লেগেছিল। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের খানাপিনার আয়োজন হয়ে গেল। খানাপিনাতে অনেক খাবারের আয়োজন করেছিল পাত্রীপক্ষ, যা আমাদের সবাই কিন্তু খুব খুশি হয়েছিল। দেখতে পাচ্ছেন আমরা বন্ধু বান্ধব মিলে সবাই কিন্তু মজাদার খাবারের জন্য বসে গিয়েছি। আর প্রথমে আমরা রূপচাঁদা দিয়ে এবং রোস্ট দিয়ে শুরু করলাম। পর্যায়ক্রমে সবগুলো খাবার কিন্তু আমরা নিয়েছিলাম। তবে খাবারগুলো কিন্তু খুবই টেস্টি ছিল। সাথে ছিল অনেক ধরনের মজার মজার কারি, গরু, খাসি, এছাড়াও আরও ছিল ডিম, সালাদ, পোলাও। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খানাদানার আয়োজনটা কিন্তু বেশ চমৎকার হয়েছিল আমাদের এই ইয়ং জেনারেশনের জন্য। আমাদের বন্ধু বান্ধব সবাই মিলে কিন্তু বেশ এনজয় করেছিলাম এই খানাদানার আয়োজনটা। খাবার দাবারের পর্ব যেন কিছুতেই শেষ হচ্ছিল না। একটার পর একটা নতুন নতুন আইটেম নিয়ে হাজির হচ্ছিল পাত্রীপক্ষরা। সো আমরাও কিন্তু সেইভাবেই এনজয় করছিলাম। যেহেতু আমরা সবাই ইয়ং জেনারেশন, তবে কারো কারো একটু খাবার অরুচিও আছে, কারণ বয়সের কারণে। জাহিদ ভাই কিন্তু বেশ ভালোভাবে খাচ্ছে। আর এখানে কিন্তু জর্দা কালারটা কিন্তু বেস্ট। আমার কাছে এই গ্রিন কালারের জর্দাটা কিন্তু খুবই ফাটাফাটি লাগছিল এবং খুবই টেস্ট হয়েছিল।
আর এখানে গরু খাসির দুইটাই রেজালা ছিল, আর সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস, সালাদ। আমাদের খাবার যখন শেষ পর্যায়ে, তখন আমরা একটু আমাদের নতুন জামাই আব্দুল কাদের ভাইয়ের দিকে দৃষ্টিগোচর করলাম। দেখি আব্দুল কাদের ভাই নতুন জামাই হিসেবে কি কি খাচ্ছে। দেখলাম মাশাল্লাহ মোটামুটি খেয়েছে, তবে খুব একটা বেশি মনে খেতে পারে নাই। নতুন জামাই তো একটু লজ্জা লজ্জা ভাব। আর তাকে সহযোগিতা করছে খাওয়াতে আমাদের বন্ধু আলী এবং মিঠুন। আমাদের আরেক বন্ধু মিঠুন ভাই সম্পর্কে না বললে নয়। ওই যে আপনারা একটু আগে দেখলেন হলুদ রঙের পাঞ্জাবি পরা, উনি হচ্ছে মিঠুন ভাই। উনি আমাদের বাল্যবন্ধু। আব্দুল কাদেরের মতোই তিনি এখনো অবিবাহিত রয়ে গেছেন। এদিকে জামাইবাবুর খাওয়া দাওয়া শেষ, সাবান দিয়ে হাত ধুচ্ছে, জামাইবাবু প্রস্তুতি নিচ্ছে বাকি কাজগুলো বিয়ের সম্পূর্ণ করার জন্য। আমরাও বিদায় নিলাম এই ভিডিও থেকে। আসসালামু আলাইকুম।